টার্গেট করে সতেরো সালে মমতার পুলিশ তিন মাস জেলে আর দু হাজার উনিশে আজকের দিনে জামাই ষষ্ঠীর দিন ছিল এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয় এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল মমতার পুলিশ শাহজাহান কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআই কে তদন্ত করতে হবে মূল একুশদের এরা বাদ দিয়েছে সেই হিয়ারিং কনক্লুড হয়েছে অর্ডার রিজার্ভ হয়েছে আমরা হোপফুল যে এরা বিচার পাবে একটা বিষয় শুভেন্দু যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য সক্রিয় সদস্য এখানকার ভোটার তার দাদা বলছে দুদিকেই ভোট দেয় ছেলে কয়েক লক্ষ আছে কয়েক লক্ষ আছে সাত সেক্ট তিনবার ভোট দিয়েছে আনসারুল বাংলার জঙ্গি অনুব্রত মন্ডলের এসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি আমরা ডেকেছি কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হল এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা নট স্যাটিসফাইড জানিয়েছে ও বারে বারে নট হয় কিন্তু অ্যাকশন হয় না ইউ ওয়ান্ট অ্যাকশন নন্দীগ্রামে বিশেষ জুন প্রধানমন্ত্রী আসছেন পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে বিশেষ জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে এরকম কোনো খবর নেই এটা গোয়া খবর মিডিয়া শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোন নারী সুরক্ষিত নয় মমতা ব্যানার্জির দক্ষিণস্থ অনুব্রত বলছে আইসি কে তো স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করবো একবার না পাঁচবার কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে